হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন ব্লকে চলে আসলাম। এই দেখুন, আমি রুই মাছ নিছি ছয়শো গ্রাম। এই যে রুই মাছ দিয়ে আলু দিয়ে সজনের ডাঁটা দিয়ে কি দারুণ একটা রেসিপি করছি দেখুন। একদম অল্প মশলা দিয়ে। ঘরের একজনের শরীর খারাপ, পেশেন্টের জন্য, এই জন্য অল্প মশলা দিয়ে এই যে রুই মাছের রেসিপি করেছি। তাহলে কীভাবে রেসিপিটা তৈরি করি প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন দয়া করে। তাহলে চলুন, এই যে এইদিকে মাছ নিয়ে নিছি, রুই মাছ দুইশো দুইশো টাকা কিলো কিনেছি মাথা দিয়ে, দুশো টাকা কিলো। এই যে একটা মাথা দিছে, ছয়শো গ্রাম মাছ নিলাম। আর এইদিকে নিলাম এই যে মশলা, লবণ, জিরের গুঁড়ো, অল্প করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, আর এই যে ধনের গুঁড়ো, ধনের গুঁড়োটা একটু বেশি নিছি, আর অল্প একটু করে আদা নিলাম। আর এই যে এইদিকে সজনের ডাঁটা আর আলু কেটে নিছি, দিয়ে এই যে কড়াই বসিয়ে দিছি। কড়াইতে এখন অল্প করে একটু তেল দেব, একদম অল্প তেল দিলাম। এই তেলে সব কটা মাছ ভাজা করব। আপনারা তো জানেন কর্তা মশাইয়ের শরীর খারাপ, বেশি তেল মশলা খাওয়া যাবে না, ওই জন্য অল্প করে তেল দিয়ে মাছ ভাজবো। এখন তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেব। তিনটে করে দিয়ে দিয়ে ভাজি, নাহলে অল্প তেলে তো বেশি মাছ ভাজা যাবে না, লেগে যাবে কড়াইতে। এবার উল্টিয়ে দিব। আবার ভালো ভাজা না হলে খাবে না, জ্বালা আছে, পোড়া পোড়া করতেই হবে। আর আমাদের ইন্ডিয়ায় এখন বিশাল গরম, বিশাল গরম এখন। আপনাদের ওইদিকে কেমন গরম কমেন্টে জানাবেন। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন একটা জায়গায় তুলে নেব। এই যে বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে নিলাম তেল ছাড়া। এই দেখুন তেল নেই। তারপরেও আমার ভুলা বলবে কি তুই তেল দিস, তুই তেল দিস, এইভাবে মাছ ভাজা যায়, তাও পুড়ে পুড়ে যায় দেখুন। তারপরেও বলবে কি তুই তেল দিস। এই যে মাছ তুলে নিয়ে কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম, একটু সাদা জিরে দিলাম, আর এখন এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এখন ভেজে নেব একটু, তারপর সবজিটা ঢেলে দেব।
সবজিটা দিয়ে দিলাম। সবজির উপর একটু লবণ দিয়ে দেব, দিয়ে এখন এই যে একটু ভেজে নেব। এত কম তেল দিয়ে রান্না করি, তারপরেও ভোলা বলে তুই তেল দিস. আগে কোনোদিন এত কম তেলে রান্না করতাম না, এখন ওর শরীর খারাপ হওয়ার থেকে কম তেলে রান্না করতে হচ্ছে, মশলা কম, সব কিছু কম। এই যে ভেজে নিলাম, তেল ছাড়া একটু ভাজা ভাজা করে নিলাম। এখন আমি এর উপরে এই যে মশলাটা দিয়ে দেব। মশলা তো আপনাদের সাথে শেয়ার করেছি। মশলা দিয়ে এবার একটু কষিয়ে নেব। এই যে থালা ধোয়া জলটা দিয়ে দেবো এর উপরে, কষিয়ে নেব একটু এই জলটা দিয়ে। তারপরে বেশি করে জল দেব। মাছের তরকারি হবে ডালের মতন, ডালের মতন। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। আপনাদের বাড়ি পেশেন্ট থাকলে এইভাবে তরকারি করে খাবেন। আর একটু জল দিতে হবে, কেন আলু আর সজনের ডাঁটাটা সিদ্ধ হবে, আর একটু জল দিতে হবে। একটু জল দিয়ে দিলাম, এখন ফুটবে। এই যে ঢাকা দিয়ে দিলাম, এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দেওয়া থাকবে। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপরে মাছটা দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। হাতে ধরে ভিডিও করতেছি, আজকে স্টানে রাখি নেই। আবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে মাছটা সিদ্ধ হয়। যে ঢাকা দিয়ে দিলাম আবার দুই মিনিটের জন্য। এই যে বন্ধুরা, আমার রুই মাছের ঝোল হয়ে গেল। গ্যাস এখন আমি বন্ধ করে দেব। আর সবাইরে একই কথা বলি, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ফেসবুকে পেজ আছে, ওখানে ফলো করবেন। সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোট বড় সবাইরে thank you. আবার অন্য সময় দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।